এসএসসি দু হাজার ষোলো জালিয়াতি হয়েছে সতেরো রকম পথে। এসএসসির নিয়োগ দুর্নীতি মামলার রায় দিতে গিয়ে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার ডিভিশন বেঞ্চের মন্তব্য, যা থেকে বোঝা যায় কতটা সুপরিকল্পিত ছিল এই দুর্নীতি। সেই দুর্নীতি ঢাকতে সব রকমের অবৈধ পথ নিয়েছিল রাজ্য সরকার, শিক্ষা দফতর, এমনকি এসএসসি পর্যন্ত। কোন সেই সতেরো পথ? জালিয়াতির সতেরো দফা। এক, উত্তরপত্রে ওএমআর শিট স্ক্যান ও মূল্যায়নের জন্য যে নাইসা নামের কোম্পানিকে বরাত দেওয়া হয়েছিল, সেই নাইসার সিলেকশন হয়েছিল ক্লোজ ডোর টেন্ডারে। ব্ল্যাক লিস্টে জেনেও কেন বরাত নাইসাকে? নিয়োগ প্রক্রিয়ায় এমন পদক্ষেপ সংবিধানের চোদ্দ ও ষোলো ধারার পরিপন্থী। দুই, নাইসা অন্য একটি কোম্পানিকে সাবলেট করে এই ওএমআর শিট স্ক্যানের কাজটি, যেটি নাইসার সিস্টার কনসার্ন। তিন, এসএসসি অফিসে বসেই হয় যাবতীয় স্ক্যানের কাজ, অথচ এসএসসি ওই কোম্পানিকে দায়িত্বই দেয়নি। চার, উত্তরপত্রের ওএমআর শিটের আসল কপি এসএসসি নষ্ট করে ফেলে, যেগুলো নিয়ম অনুযায়ী আগামী কুড়ি বছর সংরক্ষিত থাকার কথা, সেগুলো তিন বছরের মধ্যে সব নষ্ট করা হলো কেন? এবং যার মিরর কপি সংরক্ষিত রাখার কথা এসএসসি সার্ভারে। পাঁচ, সিবিআই এসএসসি সার্ভার থেকে ওই উত্তরপত্রের ওএমআর শিটের কোনো মিরর ইমেজই খুঁজে পায়নি। ছয়, সিবিআই এর দাবি উত্তরপত্রের ওএমআর শিটের মিরর কপি সংরক্ষণ না করেই আসল কপি নষ্ট করেছে এসএসসি, যার সংখ্যা প্রায় তেইশ লক্ষ। সাত, তথ্য জানার অধিকার আইনে এসএসসি দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আবেদনকারীদের স্ক্যান্ড ওএমআর শিট দেখায় এবং এসএসসি দাবি করে তাদের ডেটাবেস থেকেই এগুলি দেওয়া হয়েছে। ফলে দুটি সম্ভাবনা থাকছে, আসল উত্তরপত্র কোনোভাবে ট্যাম্পার করে কালো কালি লাগিয়ে বা হোয়াইটনার দিয়ে সাদা করে ওএমআর শিট স্ক্যান করা হয়েছে, যাতে ফরেন্সিক টেস্টে ধরা না পড়ে, সেই কারণেই আসল উত্তরপত্র নষ্ট করে ফেলা হয়েছে। এখানেই প্রশ্ন হলো, তাহলে ওই মিরর ইমেজ সিবিআই খুঁজে পেল না কেন? আট, গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম ও একাদশ দ্বাদশ এই চার নিয়োগ ঘোষিত পদের বেশি নিয়োগ করা হয়েছে। নয়, প্যানেলে নাম নেই এমন ব্যক্তিদের নিয়োগ করা হয়েছে। দশ, সাদা খাতা জমা দিয়ে অনেকেই চাকরি পেয়েছেন। এগারো, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরও নিয়োগ হয়েছে। বারো, কম নম্বর থাকা সত্ত্বেও বেশি নম্বর প্রাপককে ডিঙিয়ে চাকরি দেওয়া হয়েছে। তেরো, মেধা তালিকায় প্রার্থীদের প্রাপ্ত নম্বর প্রকাশই করা হয়নি।
চোদ্দ, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরও কাউন্সেলিং চলেছে। পনেরো, বেআইনিভাবে কতজন চাকরি পেয়েছে তা নিয়ে অস্পষ্ট অবস্থান রাজ্য সরকার, এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদের। ষোলো, বেআইনি নিয়োগকে আড়াল করতে শেষ পর্যন্ত সুপার নিউমারিক পোস্ট তৈরি করে নিয়োগের সুপারিশ রাজ্য সরকার ও এসএসসির। সতেরো, কাস্ট সার্টিফিকেট জাল করে চাকরি পেয়েছেন, বিএড ডিগ্রি কিনে চাকরি পেয়েছেন, অনেকে আবার পরীক্ষা না দিয়েও চাকরি পেয়েছেন। গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম ও একাদশ দ্বাদশে চার নিয়োগ প্রক্রিয়ার কোনো ক্ষেত্রেই নিয়োগ পদ্ধতির কোনো রকম নিয়মই মানা হয়নি। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষা দিয়েছিলেন তেইশ লক্ষ চাকরি প্রার্থী, শেষ পর্যন্ত নিয়োগ পেয়েছিলেন তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জন। প্রশ্ন হলো, এদের মধ্যে সবাই কি জালিয়াতি করে চাকরি পেয়েছেন? উত্তর না। আদালত দফায় দফায় রাজ্য সরকার, শিক্ষা দফতর, মধ্যশিক্ষা পর্ষদ ও এসএসসির কাছে জানতে চেয়েছেন আসল চাকরি প্রাপকের সংখ্যা কত। কোনোবারই সেই তথ্য আদালতে হলফনামা করে জমা দেয়নি কেউই। আসলে সেই তথ্য জমা দিলেই বোঝা যাবে জালিয়াতির পরিমাণ কত বিশাল। ফলে বারবার এড়িয়ে গেছেন চার পক্ষই। এখন নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী বলছেন, আত্মহত্যা করলে দায় কে নেবে?
একবার ভাববেন না? আজ যদি কোনো ছেলে মেয়ে আত্মহত্যা করে তার দায়িত্ব আপনারা নেবেন? যে শিক্ষক শিক্ষিকারা স্কুলে চাকরি করছেন আট বছর ধরে, তাদের একটা সামাজিক সম্মান হয়নি? যারা স্কুলে পড়ায় কোথায় যাবে? স্কুলগুলোতে মাস্টার কোথা থেকে আসবে? স্কুলে বাচ্চারা গিয়ে বসে থাকবে, ওখানে বিজেপির লোকেরা গিয়ে পড়াবে না আর এস এস পড়াবে? জিজ্ঞেস করুন, বোমা ফাটিয়েছে, বোমা। বলো, অনেক বোমা বাজাতে শিখেছিস না?
আর কিছুদিন অপেক্ষা করুন, পিসি কেমন ঠগি পিসির অবস্থাটা কি হয় দেখবেন। আজকেই তো পায়ে কাঁটা ফুটে গেছে, লাফাচ্ছে, বলছে তুই জানলি কি করে শনিবার? আরে মমতা ব্যানার্জি, আপনি যে চোর, আপনাকে আমি তুই তুমি করব না, আমাকে সে কালচার আমার বাড়ি দেয়নি। আপনার ওই কালীঘাটের পুঁতি গন্ধময় নালার কালচার বলে আপনি প্রধানমন্ত্রীকে সব সময় নোংরা ভাষায় বলেন। চাকুলিয়াতে বিরোধী দলনেতার নাম না ধরে আমাকে বলছে তুই গদ্দার, তুই জানলি কি করে শনিবার, আগের দুদিন আগে। আরে আপনি যে চোর, আপনার ওই দেড়শো কেজি ওজনে মোটা পার্থ সে যে চোর এটা সবাই জানে। তৃণমূল মানে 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 চোর ধরো, চোর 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 ধরো। তৃণমূলকে সবাই চোর জানে।
আসলে রাজ্য সরকারের সামনে সবচেয়ে বড় সমস্যা থেকেও সাফল্য খোঁজার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই কখনো অর্ধসত্য, কখনো সম্পূর্ণ মিথ্যাচারের আশ্রয় নিচ্ছেন তিনি। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে যারা টাকা না দিয়েও সফল হয়ে চাকরি পেয়েছেন, সেই সংখ্যাটা তো সরকারের ঘরেই আছে। জানিয়ে দিলেই হয়, খামোকা লোক খেপিয়ে আবেগ সমবেদনা ছড়ানোর দরকারই বাকি। এই মুখ্যমন্ত্রী একদিন বলেছিলেন, সরকারের যাদের পছন্দ তাদের নেবে শিক্ষকের চাকরিতে। সেই পছন্দের তালিকাটাই তো চাইছে আদালত, আর জানতে চাইছে পছন্দের মাপকাঠিটাও আসলে কি, টাকা নাকি মেধা? ব্যুরো রিপোর্ট, madhyom।